আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজ আমি চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও রিং হোয়াইল। এই নাস্তাটা তৈরি করতে শুধু ময়দা এবং একটু আলু ভর্তা হলেই চলবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এবং অল অপশনে প্রেস করে রাখবেন। এর ফলে আমি যখন যেই ভিডিও দেবো আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন এবার শুরু করা যাক। আজকে এই নাস্তাটা তৈরি করতে আমাদের লাগবে ময়দা। তো এর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। সেখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 1 চামচ চিনি, হাফ চামচ লবণ এবং 1/4 টিস্পুন বেকিং সোডা, সাথে নিয়ে নিচ্ছি 2 চামচ রেগুলার তেল। এখানে আমি টেবিল চামচটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল, ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। আমি এখানে রাইস ব্রান অয়েলটা ব্যবহার করে নিয়েছি। তো আমি হাত দিয়ে সুন্দর করে ময়নটা দিয়ে নিচ্ছি। এই ময়ন দেওয়ার সময় একটু কষলে কষলে ময়নটা দিবেন, কারণ এই ময়ন দেওয়াটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। যে কোনো ধরনের খাস্তা নাস্তা তৈরি করার জন্য এই ময়নটা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তো আমি দেখুন কিভাবে দিয়ে নিচ্ছি। এই ময়ন দেওয়াটা যত ভালো হবে আপনার নাস্তাটা ঠিক ততটাই ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। তো যখন দেখবেন এরকম ব্রেড ক্রামের মতো হয়ে গেছে তখন বুঝবেন আপনার ময়ন দেওয়াটা হয়ে গেছে। এখন আমি নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। একদম শক্ত না, একদম নরমও না, মোদ্দা কথা আমরা রেগুলারে যেই ডোটা তৈরি করি তার চেয়ে একটু শক্ত হবে। কেননা যেহেতু এই নাস্তাটা আমরা অনেক পরিমাণ তেল দিয়ে ময়ান দিয়েছি এবং একটু সময়ে ময়দাটা রেস্টে রাখবো, তাই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ময়দাটা মেখে নিচ্ছি এবং আমার মাখা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ময়দাটা কী পরিমাণ ডোটা শক্ত হবে। তো আমার এখানে মাখা হয়ে গেছে। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি এটা রেস্টে রেখে দেব আনুমানিক 10 মিনিটের জন্য। তো এর মধ্যে আমরা আলু ভর্তাটা, এর মধ্যে যে পুরটা দেবো আলু ভর্তা, সেটা তৈরি করে নেব। তো আলু ভর্তাটা তৈরি করব যখন, তখন এটা রেস্টে রেখে দিচ্ছি এক সাইডে। আর এই নাস্তাটা খুব সহজে তৈরি করা যায়। এই যে দেখছেন 4টা আলু নিয়েছি, এই আলুটা আমি জাস্ট সিদ্ধ করে ছুলে ভর্তা করে নিয়েছি। এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। সেই তাওয়াতে একটা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে একটু সরিষার তেলের মধ্যে সুন্দর করে আলতো হাতে ভেজে নেবো। এক্ষেত্রে একটু তেলটা বেশি দেবেন, কারণ তেলটা যেহেতু আমরা ভর্তাটা এই তেলের মধ্যে ভাজবো। এই ভর্তাটা শুধু নর্মাল ভাত, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন, তবে এটা যে কোনো নাস্তায় ব্যবহার করলে নাস্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এ পর্যায়ে যখন একটু লাল লাল হয়ে আসছে তখন আমরা আলু ভর্তাটা দিয়ে এর মধ্যে মিশিয়ে নেব। ও এর মধ্যে কিন্তু এই যখন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে তখন কিন্তু আমি এর মধ্যে একটু লবণ দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ, যেটা আলু ভর্তাতে যথেষ্ট। তো এখন সুন্দর করে এই মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কীভাবে মেশাচ্ছি। আপনারা চাইলে এটা তাওয়া বা কড়াইতেও করতে পারেন, ফ্রাই প্যানেও করতে পারেন। তো আমার কাছে এটা এখানে করাটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে, আমি এখানেই করেছি। একটু সুন্দরভাবে একটু ভেজে নিলে এটা কিন্তু আলাদা স্মেল ছাড়ে, যেটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এই ভর্তাটা করে নিয়েছি। ভর্তাটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এখন আমরা যে ময়দাটা রেখেছিলাম রেস্টে, সেই ময়দাটা একটা পিঁড়ির উপর
নিয়ে সুন্দরভাবে মথে একটা লম্বা শেপ দিয়ে ছোট ছোট রুটি ঝোলার মতো করে কেটে নেব।
তো দেখুন ময়দাটা কিন্তু আমি যখন টুকরো করে নিচ্ছি তখন বুঝতে পারছেন ঠিক কতটা শক্ত কি কতটা নরম। তো এই ময়দাটা আমি ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। এখান থেকে আমি যেই পরিমাণ ময়দা এখানে ডো তৈরি করেছি সেখান থেকে 7টা লেচি তৈরি করতে পেরেছি আর কি। তো এখন এই প্রত্যেকটা লেচিকে আমি ছোট ছোট গোল শেপ দিয়ে নিয়েছি। এখান থেকে সবগুলো সরিয়ে রেখে একটা লেচি দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। এখানে কোনো প্রকার কর্নফ্লাওয়ার বা ময়দা আমরা ইউজ করব না বা তেলও ইউজ করব না। সরাসরি ফ্রিতে একটা বেলনির সাহায্যে এই ঝোলাটাকে আমরা জাস্ট লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। একটা পিৎজা কাটারের সাহায্যে অর্ধেক অংশ থেকে আমি লম্বালম্বি কেটে নিচ্ছি। খেয়াল করে দেখেন আমি কিন্তু অর্ধেক অংশ থেকে কাটছি, পুরোটা কিন্তু না। তো এখন এই যে অর্ধেক অংশটা আমার রেখেছি সেই অর্ধেক অংশের উপর যে আলু ভর্তাটা আমরা এই মুহূর্তে তৈরি করলাম সেই আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এখানে একটু টাইট করে ফোল্ড করবেন। টাইট করে ফোল্ড করার পর আলতো হাতে পুরোটা পেঁচিয়ে নেবেন। এই পেঁচানোর সময় কিন্তু টাইট করবেন না। পেঁচানোর সময় টাইট করলে এই জিনিসটা জাস্ট ফুলবে না এবং হোয়াইলের মতো যেই ভাঁজগুলো পড়া সেটা পড়বে না, টাইট হলে লেগে যাবে। তো এ পর্যায়ে জাস্ট এপাশ থেকে একটু হালকা তেল লাগিয়ে দিবেন, আর এমনিতে রেখে দিলে এটা লেগে যাবে, এটা খুলে আসবে না। আর মাঝখানে এই জায়গাতে যখন জোড়া দেবেন তখন একটু শক্ত হাতে জোড়া দেবেন যাতে জিনিসটা খুলে না যায়।
আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার চুলায় প্যান দিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তা গরম করে নিয়েছি।
আমার নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করেছি ভিডিওটা একটু দ্রুত করার, কারণ longvideo হলে আপনাদের দেখতে অনেকেই অনিচ্ছা বোধ করেন। তো এখন দেখুন আমার যখন এক পাট ভাজা হয়ে গেছে তখন আমি আর এক পাট উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আমার এই নাস্তাটা আমি লো টু মিডিয়াম হিটে ভেজেছিলাম, তো লো টু মিডিয়ামের চেয়ে একটু কম ছিল আজ। আমার এই নাস্তাটা ভাজতে মোটামুটি 12 মিনিট সময় লেগেছিল। তো আপনারা যদি আমার এই রান্নাটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। লাইক করলে কাজ করার উৎসাহ পাই। তো দেখুন আর একবার যখন হয়ে গেছে আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে 3বার উল্টিয়ে দিয়েছি।
গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এগুলো ভেজে নিয়েছি। যখন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন তেল থেকে উঠিয়ে
সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
খুব অল্প উপকরণে এই নাস্তাটা তৈরি করা যায়, খেতে অসাধারণ লাগে। এটা চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে খুব ভালো জমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজ তবে আসি, আসসালামু আলাইকুম।